হাই বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের আমরা শপিং করতে যাচ্ছি, আর ভিডিওটা পুরো না টেনে আমাদের সঙ্গে দেখতে থাকো আমরা কি কি শপিং করি। বন্ধুরা, আমরা শপিং করতে এসেছি জুতো। এখানে দেখো নেহানের জুতো ফার্স্ট দেখে নিয়েছি, কিন্তু শপিং করতে এসেছি নেহান আর ফারহানের জুতো কিনতে এসেছি। আর এখানে খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশান আছে। এই শপিং মলটা কিন্তু কেরালার ত্রিবান্দামপুরামে, কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে সব জিনিস পাওয়া যায়। আপনারা এখানে যা যা খুঁজবেন সব কিছু পাবেন। কিচেনের সামান, জুতো, তারপরে জামা কাপড় থেকে সব কিছু এখানে পাওয়া যাবে একসঙ্গে। ভেজিটেবল, তারপরে রেস্টুরেন্ট, একসঙ্গে কিন্তু সব কিছু এই শপিং মলে আছে। তারপর আমি এখানে ফারহানের জুতো দেখে নিচ্ছিলাম। ফারহানের আর নেহানের জুতো দেখে নিয়ে তারপর বলি আমি একটু দেখি আমাদের পায়ের জুতো। এখানে এসে দেখি এত সুন্দর সুন্দর জুতো আছে। আমি বরের কাছে বায়না করলাম, আমারও একটা জুতো কিনে দাও। বর বললো ঠিক আছে, তুমিও একটা জুতো নাও। আর এখানে এত সুন্দর সুন্দর জুতো ছিল। তারপর এদিকে এদিকেও দেখে নিয়েছিলাম জুতো। বর বলছিল এই জুতোটা এরকম জুতো নাও। আমি বলি না, এত হেভি জুতো নেব না। তারপরে এদিকের জুতোগুলো দেখো কত সুন্দর সুন্দর, হেভি সুন্দর সুন্দর কালেকশান পাওয়া যায় এখানে কিন্তু। আর মেয়েদের তো অভ্যাস খারাপ, বেশি জিনিস দেখলে চোখ খারাপ হয়ে যায়, কোনটা নেব কোনটা নেব। আমিও মাথা গুলিয়ে ফেলছিলাম, মনে হচ্ছিলো যেন সবগুলো নিয়ে নেই, এত সুন্দর সুন্দর এখানে জুতো ছিল। তারপরে জুতো কিন্তু অবশ্যই নিয়ে নিয়েছি। আর তারপরে আমরা ওপর ফ্লোরে যাচ্ছি। আমরা এখানে একটু খেতে চলে আসলাম। এখানে নিয়েছি হচ্ছে এখানে ডিম পপস। আর ডিম পপসটা খুব সৌন্দর্য এখানে টেস্ট আর খুব সুন্দর করে। আর আমি যে কবার শপিং করতে আসি কিন্তু ডিম পপসটা খাই, আর আমার খুব ভালো লাগে। তারপরে ডিম পপসটা খেয়ে নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এক বাড়ি চলে যাওয়ার আগে শপিং মলটা আর একবার দেখে নিন বন্ধুরা, কত সুন্দর, খুব সুন্দর। আর এখানে খুব কম দামেরও জিনিস পাওয়া যায়। তারপরে আমরা চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দেখো বন্ধুরা, আপনাদেরকে জুতোটা দেখিয়ে দিচ্ছি আমরা কেমন কেমন জুতো নিয়েছি। আমি আমার জন্য এটা নিয়েছি। আর কেমন লাগছে ভিডিওয় জানাবে কমেন্ট করে বন্ধুরা। এটা নেহানের জন্য নিয়েছি, এটা ফারহানের জন্য নিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। আর এইভাবে আমাকে সাপোর্ট করবেন। খোদা হাফেজ বন্ধুরা।